মাদারীপুরের রাজৈরে ঢাকা-বরিশাল মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই বন্ধুর। বুধবার বিকেলে টেকেরহাট বন্দর থেকে আমগ্রাম ফেরার পথে কালিবাড়ি আইলেন এলাকায় ঘটে এ মর্মান্তিক ঘটনা। জানা যায়, আমগ্রাম দক্ষিণ পাড়ার স্বর্ণ ব্যবসায়ী পলাশ গাইন বয়স চৌত্রিশ এবং ভ্যান চালক বিপ্লব সরকার বয়স চৌত্রিশ ইঞ্জিন চালিত ভ্যানে করে বাড়ির পথে ছিলেন। হঠাৎ অপর দিক থেকে আসা একটি কাভার্ড ভ্যান তাদের ভ্যানকে সামনে থেকে সজোরে ধাক্কা দেয়। ধাক্কায় ঘটনাস্থলেই মারা যান পলাশ। গুরুতর আহত বিপ্লবকে হাসপাতালে নেওয়া হলে সেখানে তিনিও মৃত্যুবরণ করেন। নিহত পলাশ নিত্যানন্দ গাইনের ছেলে এবং বিপ্লব বিকাশ সরকারের ছেলে। একই এলাকার দুই তরুণের মৃত্যুতে গোটা আমগ্রামে নেমে এসেছে শোকের ছায়া। মস্তাপুর হাইওয়ে পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ মামুন আল রশিদ জানান, ঘাতক কাভার্ড ভ্যানটিকে আটক করা হয়েছে এবং ঘটনার পরবর্তী আইনি প্রক্রিয়া চলছে।
জ্যাঠাতো ভাই, উনি টাকার গিয়েছিল, উনি স্বর্ণের দোকান আছে। উনি টাকার থেকে আসার পথে রাজুর বড় ব্রিজের ডালে আর কভারম্যান মুরগির গাড়ি, ওই গাড়িটা ওনাদের ভ্যানে যে ধাক্কা দিচ্ছে, ভ্যান গিয়ে পড়ছিল গিয়ে আপনি বাগানের মধ্যে, গাছে টাছে বাড়ি লাগছে, ওইখান থেকে একজন জীবিত ছিল, ওনাদের এই জায়গা থেকে ট্রিটমেন্টে হালকা ট্রিটমেন্টে ঢাকার উদ্দেশ্যে পাঠানো হয়েছে। টেকেরহাট বৈশা উনি মারা গেছেন। পরে ওনার ফেরত নিয়ে আসা হয়েছে, ওনার নাম হলো বিপ্লব ভাই। আর পলাশ ব্যাংক মৃত অবস্থায় হসপিটালে।
এই ঘটনা ঘটলো কখন?
ঘটনাটা ঘটছে আনুমানিক সাড়ে তিনটা, রাজুর বড় ব্রিজের ঢালে আইল্যান্ডের পাশে।
ওনার ভ্যানে যাত্রী ছিল,
হ্যাঁ, ওই বিপ্লব গালা হলো ভ্যান ড্রাইভার, আর ওই পলাশ গান হলো যাত্রী। কারণ উনি হলো মিনিমাম প্রায় দশ বছর যাবত দুজনের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক, দুইজনে একসাথে চলাফেরা করে, ওনার নিয়ে পার্সোনাল ভাবে চলাফেরা,
দুজন বন্ধু ছিল।
দুজন বন্ধুত্বের মধ্যে সম্পর্ক, বন্ধুই বলতে পারে।
ঢাকা বরিশাল মহাসড়কের আহ, কালীবাড়ি নামক একটি স্থানে আহ, বেলা আনুমানিক চারটার দিকে নির্মম আহ, দুর্ঘটনায় আহ, নিহত হয়। দুই বন্ধু ছিল তারা তারা টেকেরহাট থেকে আসছিল একটি আহ, ভ্যানে, তাদের বিপরীত থেকে একটি কাভার্ড ভ্যান তাদের এসে চাপা দেয়, তারা ঘটনাস্থলেই নিহত হয়।
ঢাকা বরিশাল মহাসড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। এটি যদি এখনই নিয়ন্ত্রণ না করা হয় তাহলে কিন্তু এই দুর্ঘটনার যে মৃত্যু হচ্ছে সেটি আরো দীর্ঘ হবে। আমরা সরকারের কাছে আহ্বান রাখবো এই সড়ক যাতে অতি দ্রুত ফোর লেনে উন্নতি করা হয় এবং এই সড়কে যেভাবে আপনার অনিয়ন্ত্রিত যানবাহন এবং আপনার থ্রি হুইল সহ বিভিন্ন যে যানবাহন চলছে, অবৈধ যানবাহন, সেগুলো যাতে অতি দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়, না হলে কিন্তু এই মৃত্যু মিছিল আরো দীর্ঘ হবে।
মর্মান্তিক সড়ক দুর্ঘটনা হয়েছে টেকনাফ বরিশাল মহাসড়কের কালীবাড়ি নামক স্থানে আইল্যান্ডের পশ্চিম পাশে আমগ্রাম ইউনিয়নের বিশিষ্ট স্বর্ণ ব্যবসায়ী কান্দিয়া কৃষ্ণমোড় ছোট বাজারের ব্যবসায়ী পলাশ গাইন এবং বন্ধু বিপ্লব সরকার উভয়ই টেকনাফ থেকে তাদের গুরুত্বপূর্ণ কাজ সেরে তারা বাড়ির দিকে আসতেছিল। এই মতো অবস্থায় একটি কাভার ভ্যান মাঝারি ধরনের তারপরে ধাক্কা দিয়ে তাদেরকে রাস্তাচ্যুত করে এবং তারা গাছের সাথে পিষ্ট হয়ে তাৎক্ষণিকভাবে তারা মৃত্যু সম্পন্ন হয়ে পড়েন। কিন্তু আমাদের একটা দাবি, প্রায় এই ধরনের সড়ক ঘটনা আমরা দেখতে পাচ্ছি, দুর্ঘটনা দেখতে পাচ্ছি, যার ফলে আমাদের নিরাপদ সড়ক ব্যবস্থা জোরদার করা উচিত।
দর্শক, জনসচেতনতার স্বার্থে ভিডিওটি শেয়ার করুন এবং মাদারীপুর জেলার বিভিন্ন তথ্য পেতে ShirkharaNews twenty four পেজটি ফলো দিয়ে রাখুন।